আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের বাংলা বিষয়ের যে অ্যাসাইনমেন্ট, সে অ্যাসাইনমেন্ট নিয়ে হাজির হয়েছি। তোমাদের ষষ্ঠ সপ্তাহে বাংলা বিষয়ের যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, সেখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে। সেই অনুচ্ছেদটির যথাস্থানে বিরাম চিহ্ন এবং চলিত রীতিতে লিখতে হবে, বিরাম চিহ্ন বসাতে হবে এবং সেটা সাধু ভাষায় লেখা আছে, চলিত রীতিতে লিখতে হবে। প্রশ্ন 2 দেওয়া আছে খ, নিচের অনুচ্ছেদটিতে যথাস্থানে বিরাম চিহ্ন বসিয়ে তা চলিত রীতিতে লিখ। এই হচ্ছে অনুচ্ছেদ। সকালবেলায় আমার নভেলের সপ্তদশ অধ্যায়ে হাত দিয়াছি সাধু। এমন সময় তিনি মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল। এগুলো সব সাধু, আসিয়াই আরম্ভ করিয়া। বাবা রামদয়াল দারোয়ান কাকাকে কৌয়া বলেছিল, সে কিছু জানে না। না, এখানে জানে না আবার না। সে আমার লিখিবার, লিখিবার সাধু, টেবিলের পার্শ্বে, পার্শ্বে সাধু, আমার পায়ের কাছে বসিয়া সাধু, নিজের দুই হাঁটু এবং হাত লইয়া সাধু ভাষা, অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলিতে খেলিতে সাধু ভাষা আরম্ভ করিয়া দিল, আরম্ভ করিয়া সাধু ভাষা। আমার ঘর পথের ধারে হঠাৎ মিনি খেলা রাখিয়া সাধু ভাষা, জানালার ধারে ছুটিয়া সাধু গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, এটাও সাধু। কাবলিয়ালা ও কাবলিয়ালা। এই হচ্ছে তোমাদের অনুচ্ছেদ। এখানে বিরাম চিহ্ন দেওয়া নাই এবং অনেকগুলা শব্দ আছে যেগুলো সাধু ভাষা লেখা আছে, সেগুলোকে চলিত ভাষায় রূপান্তর করতে হবে। এখন আমরা যে শব্দগুলো এখানে সাধু ভাষা দেওয়া আছে সেগুলোকে আমরা চলিত ভাষায় রূপান্তর করব। সাধু চলিত, সাধু চলিত, সাধু আছে দিয়াছি, চলিত হবে দিয়েছি। সাধু আসে আসিয়াই, চলিত হবে এসেই।
সাধু আছে আরম্ভ, চলিত হবে শুরু। লিখিবার লেখার, পার্শ্বে পাশে। সাধু বসিয়া চলিত হবে বসে, সাধু লইয়া চলিত হবে নিয়ে। সাধু আছে খেলিতে, চলিত হবে খেলতে। আবার তোমাদের আরেকটা শব্দ দেওয়া আছে আরম্ভ, দুইবার আরম্ভ দেওয়া আছে, দুইবার লেখা হয়েছে যে আরম্ভ শুরু। আরম্ভ হচ্ছে যে সাধু, চলিত হবে শুরু। করিয়া করে, রাখিয়া রেখে, ছুটিয়া, সাধু হয়েছে ছুটিয়া, চলিত হবে ছুটে। আবারও করিয়া দেওয়া আছে, জন্য আবারও লেখা হলো করিয়া করে, ডাকিতে ডাকতে, লাগিল লাগলো। এই হচ্ছে যে আমরা যে শব্দগুলো আমাদের দেওয়া ছিল সেগুলোকে আমরা সাধু থেকে চলিত করেছি। এবার আমরা বিরাম চিহ্ন সহ উত্তরটা লিখব এবং যে শব্দগুলো সাধু ছিল সেগুলোকে চলিত রূপান্তর করে দেখিয়েছি, উত্তর দিয়েছে। এটা হচ্ছে যে ফাইনাল উত্তর বিরাম চিহ্ন সহ। সকালবেলায় আমার নভেলের সপ্তদশ অধ্যায়ে হাত দিয়েছি, কমা, এমন সময় মিনি এসেই শুরু করে দিল বাবা বাবা, কমা, তারপর ঊর্ধ্ব কমা, এই যে এখানে ঊর্ধ্ব কমা আছে। রামদয়াল দারোয়ান কাকাকে কৌয়া বলেছিল, কমা, সে কিছু জানে না। ঊর্ধ্ব কমা শেষ, তার উক্তি শেষ, এই জন্য ঊর্ধ্ব কমা শেষ, দাঁড়িয়ে। তারপরে নাতে আমরা প্রশ্ন দিব যে না, মানে এখানে হচ্ছে যে প্রশ্নবোধক প্রশ্ন করা হয়েছে, না জানে না, না এরকম আর কি। সে আমার লেখার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়েছিল, এখানে বসে নিজের দুই হাঁটু এবং হাত নিয়ে অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলতে শুরু করে দিল। আমার ঘর পথের ধারে। হঠাৎ মিনি খেলা রেখে জানালার ধারে ছুটে গেল এবং চিৎকার করে ডাকতে লাগলো, কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা। এই হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের বাংলা অ্যাসাইনমেন্টের ফাইনাল উত্তর। তোমরা এর থেকে লেখার চেষ্টা করবে। তো আমরা আজকে পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।